Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে শেয়ার করব গন্ধরাজ লেবু দিয়ে ঝাল ঝাল লোটে মাছ কষা। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়, একটা অন্যরকম ফ্লেভার আসে কিন্তু এই রান্নাতে। আর গরম ভাতের সাথে এই লোটে মাছের কষা কিন্তু দুর্দান্ত খেতে লাগে। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। আমি এখানে 600 গ্রাম লোটে মাছ ভালো করে কেটে ধুয়ে বেছে নিয়েছি। লোটে মাছগুলো ফ্রিজে ছিল বলে কিন্তু একটু এরকম দেখাচ্ছে। এবার এই লোটে মাছের মধ্যে আমি কিছু মশলা মাখিয়ে নেব। সেই জন্য এবার আগে থেকে আমাকে মশলাগুলো তৈরি করে নিতে হবে। একটা মিক্সিং জারের মধ্যে প্রথমে আমি একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি বড় বড় করে কেটে নিয়েছি। এবার দিচ্ছি আমি 3টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা 3টে আমি কিন্তু একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, তাতে সুবিধা হবে বাটতে। আর দিচ্ছি এখানে 8 থেকে 10 কোয়া রসুন, 4টে কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলো ছোটো ছোটো কিন্তু ভীষণ ঝাল। আর এবার দিয়ে দেবো আমি সামান্য একটুখানি আদা। এবার এই সব উপকরণগুলো দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন, এখানে আমার পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এবার বানিয়ে রাখা পেস্ট এই লোটে মাছের মধ্যে কিন্তু দিয়ে দেব। বন্ধুরা, লোটে মাছগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে আগে থেকে। এবার দিয়ে দিচ্ছি আমি সামান্য হলুদ। আর সুন্দর একটা কালার আনার জন্য কিন্তু এবার দিয়ে দিচ্ছি আমি হাফ টিস্পুন মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ব্যবহার করেছি, তাই কিন্তু এখানে আর ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম না। এবার দিয়ে দেব গন্ধরাজ লেবুর রস। এখানে আপনারা এমনি লেবুর রসও ব্যবহার করতে পারেন, কিন্তু গন্ধরাজ লেবুর রস দিলে কিন্তু ফ্লেভারটা দুর্দান্ত আসে। আমি ঠিক এরকম দু টুকরো লেবুর রস করে কিন্তু এখানে দিয়ে দেব। বন্ধুরা, আজকে রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর অবশ্যই শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন। তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এবার ভালো করে কিন্তু আমি লোটে মাছগুলো এই মশলার সাথে মেখে নিলাম। মেখে আমি 5 মিনিট মতো কিন্তু রেখে দিয়েছি। এদিকে কড়াই বসানো আছে আর কড়াইতে কিছুটা পরিমাণ তেল আছে। আগে আমি কাঁকরোল ভেজেছি, সেই তেলটা কিন্তু আমার রয়ে গেছে। এই তেলটা নষ্ট না করে আমি এর মধ্যেই আবারও 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম এখানে 1/4 টিস্পুন মতো কালো জিরে ফোড়ন। কয়েক সেকেন্ড পর আমি এবার মেখে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মাছটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম।
এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সমানে কিন্তু কষাতে হবে। বন্ধুরা, আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব নয়, তাই আপনারা আমার সঙ্গে থাকবেন, একটু সাপোর্ট করবেন যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। দেখুন, এবার আমি এই মাছগুলোকে ভালো করে কিন্তু কষাবো। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে রেখে আমি কিন্তু সমানে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, গন্ধরাজ লেবু দিয়ে এই লোটে মাছ কষা একবার করে দেখবেন ঠিক এইভাবে, খেতে কিন্তু দুর্দান্ত হয় আর গরম ভাতের সাথে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। দেখুন, অনেকটা কিন্তু শুকনো হয়ে গেছে, এর থেকে বেশি আমি কিন্তু আর শুকনো করব না। আমি কিন্তু এখনও নুন ব্যবহার করিনি এখানে। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দেব। মাছের পরিমাণটা কতখানি হবে শুকিয়ে সেই অনুযায়ী কিন্তু আমি বুঝে নুনটা দিলাম। আপনারা যদি আরও শুকনো করতে চান তাহলে কিন্তু আপনারা আরেকটু শুকিয়ে নেবেন। দেখুন, আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এবার আমি সবার শেষে দিয়ে দেবো আবারও একটুখানি লেবুর রস। এখানে 4-5 ফোঁটা লেবুর রস আমি আবারও দিয়ে দিলাম। দিয়ে এবার আমি দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি। আর এই সময় কিন্তু এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। অফ করে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। কয়েক সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, তৈরি হয়ে গেছে গন্ধরাজ লেবুর রস দিয়ে ঝাল ঝাল লোটে মাছের কষা। গরম ভাতে কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। আর এবার আমি উপর থেকে একটা গন্ধরাজ লেবু দিয়ে সাজিয়ে দিলাম। তাহলে আজকের এই লোটে মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।